Hello everyone, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গরম গরম ফুলকো লুচি। দেখুন তাহলে কিভাবে গরম গরম ফুলকো লুচি তৈরি করা যায়। প্রথমে আমি একটা বাটিতে কিছু পরিমাণ আটা নিয়ে নিয়েছি, গমের আটা, এবং সেগুলোকে একটু এক চুটকি লবণ দিয়ে গরম জলে ভালোভাবে সেনে নিতে হবে। দেখুন আমি কিভাবে আটাটাকে সেনে নিয়েছি। এভাবে ভালো করে আটাটাকে সেনে নেওয়ার পরে আমরা তৈরি করে নেব গরম গরম ফুলকো লুচি। তারপর আমি একটি বাটিতে কিছু পরিমাণ তেল নিলাম। এবার তারপরে এই তেলের সাহায্যে এই আটাটাকে এভাবে গোল গোল সাইজে করে নিলাম, একদম মিষ্টির মতো গোল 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 করে নিলাম। এবার আমরা এগুলোকে বেলে নেব। সেটা আবার কিসের সাহায্যে বেলবো? এটা আমরা মেশিনের সাহায্যে বেলবো। তারপর এভাবে মেশিনের সাহায্যে এই গোল গোল করা আটাগুলোকে এভাবে বেলে নিয়ে কত সুন্দর গোল গোল হয়ে গেল। এবার আমরা চলে যাই এগুলো তেলে ছাঁকতে গরম গরম ফুলকো লুচি। ততক্ষণ তেল গরম হোক, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এবার আমরা এই লুচিগুলোকে একটা একটা করে ছেঁকে নিলাম গরম তেলের সাহায্যে। এবার হয়ে উঠলো গরম গরম ফুলকো লুচি। দেখুন কিভাবে এগুলো একটা একটা করে ফুলে উঠেছে এই লুচিগুলো। এভাবে আমি সব লুচিগুলোকে একটা একটা করে ছেঁকে নেব এবং হয়ে উঠবে গরম গরম ফুলকো লুচি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব এবং তাড়াতাড়ি বানিয়ে ফেলুন বাড়িতে গরম গরম ফুলকো লুচি।